যাচ্ছি একটু দোকানে, কিছু জিনিস নিতে হবে, এই সামনেই আর কি ছোট্ট একটা গ্রসারি শপ আছে, সেখানে যাচ্ছি। আর তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, অনেকটা মানে অনেকটাই লেট, প্রায় 10টা 20। তো তাই আর কি স্টার্টটা অনেকটা লেটেই হলো। Good morning. কি নিলাম দেখবে? এটা লেবু, লেবু লেবু নিলাম। আর আজকে একটু ঘরে ব্রেকফাস্ট না, ঘরে ব্রেকফাস্ট না মানে ব্রেকফাস্টটা অর্ডার দেওয়া হয়েছে অনলাইন, তো আসবে একটু পরেই আসবে, দেখাচ্ছি, থাকো ভ্লগে। আজকের আকাশটা কিন্তু সেই লাগছে, তাই না? এই ঠান্ডাটা এখন অবধি পড়েনি, ঠান্ডা কেন যে পড়েনি জানি না, প্রচুর গরমও আছে, বাট আকাশটা দারুণ। অর্ডার এসে গেছে, চলো পিক আপ করে। এসে গেছে, চলে এসেছে। এই যে এসে গেছে একদম আলুর পরোটা অর্ডার দিয়েছিলাম, অনেকটাই বড় বড়, কিন্তু হাতে ধরা যাচ্ছে না, অনেকটাই বড় বড়।
একদম হোমমেড, তাও ধরছে। দাও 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 দাও।
লেবু লেবু দিয়ে দিচ্ছি, মাথার অবস্থা একদম শেষ।
এখানে আমি চিকেন আর এখানে আছে চিংড়ি, দুটোকে ম্যারিনেট করছি। আজকে দুটোই মোটামুটি চাইনিজ স্টাইলে বানাবো। এটা তো চিলি চিকেন হবে, আর এটাও একটা মানে নতুন একটা জিনিস ট্রাই করব। তো এখন একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। তো আমি এখন ম্যারিনেশন করছি দুটোকে। আর এটার মধ্যে আছে কর্নফ্লোর, আদা রসুনের পেস্ট, আর ডিম, আর হচ্ছে লবণ, একটু সয়া সস আর গোলমরিচের গুঁড়ো। ঠিক আছে। এটাতে আছে ডিম, ডিমের যেটা সাদা অংশটা সেটা, একটু কর্নফ্লোর, আর হচ্ছে আদা রসুনের পেস্ট, আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো।
দেখো এই চিংড়িটা কত বড়, এটা হচ্ছে প্রপার গলদা, কিন্তু এটা সবচেয়ে বড়। আর এটা যাবে মিস্টারের কাছে। তো দুটোকে ম্যারিনেট করে রেখে দিলাম। মিস্টার বাজার থেকে চলে এসেছে, মানে আমি বাইকের আওয়াজ পেয়ে গেছি, বাজার থেকে চলে এসেছে।
আজকে একদম পুরো লোডেড,
বাপরে, বাজার উঠিয়ে এনেছে একদম।
পুরো লোডেড।
এই যে এটাকে একটু বাটারে ফ্রাই করে নেব, তারপরে গ্রেভিটাকে বানাবো। আর এখানে আমি চিকেন ফ্রাই হতে বসিয়ে দিয়েছি। এই যে গ্রেভি রেডি, আমি এখন চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি। হোয়াইট গ্রেভি আজকে একদমই অন্যরকমভাবে বানালাম। এই যে সব সবজি গুছিয়ে রাখছি, কিছুটা এই ডাব্বাতে ভরলাম আর কিছুটা ভরবো এই প্লাস্টিকে। তো চলো ফটাফট ভরে রাখি, পরে গিয়ে এই কাজগুলো আর করতে ইচ্ছা করে না। আজকে সানডে, অনেক কাজ হলো তাই,
4টার সময় আমরা এখন লাঞ্চ করতে।
কারণ ব্রেকফাস্ট করেছি 12টায়।
তো চলো গার্লিক বাটার প্রনটাকে একটু ট্রাই করে নিচ্ছি। বেশ ভালোই কিন্তু না একদম।
সাইজটা
এই যে আমি নিয়ে বসে গেছি, দারুণ হয়েছে টেস্ট,
দেখি কেমন রান্না করলাম ফার্স্ট টাইম।
দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে। খেয়ে দেখো, একটু খেয়ে দেখো, নিজেই রান্না করেছো, নিজেই একটু
ওকে, আচ্ছা নিজে একটু রিভিউ দিই।
রাইট।
কিন্তু এটা না ভাতের থেকে বেশি আমার মনে হয় রুটি টাইপের কিছুতে ভালো লাগবে।
তা না হয় হবে, রাত্রেবেলায় করা যাবে। চলো চলো। হ্যাঁ, এই চাটনি ছিল নাকি?
সিঁড়ি দিয়ে
কত?
200 টাকা।
ও গ্লাসের এটা, এটা তো ভালোই,
হ্যাঁ, গ্লাসের উল্টো দাম কম প্লাস্টিকের থেকে।
ভালোই তাহলে।
একটু ঘন কি, এটা চা ছাঁকতেও পারবে, আর সাথে চা বানানোর সময় যদি আদা গ্রেট করে দিতে হয় একসঙ্গে গ্রেট করে দিতে পারবে।
বাহ, দারুণ তো।
ডিপ না কিন্তু।
কি বললা? দিলে মুখরোচক,
মুখরোচক পেয়ে গেলাম, অনেকদিন পর রিস্টক হয়েছে এখানে।
খুব ভালো। জাস্ট ভাবলাম একটু প্রেশারটা চেক করে নিই।
কি বা হলো হঠাৎ করে ঘরে এসেই বলছে আমি একটু প্রেশারটা চেক করি। শরীর কি খারাপ লাগছে
খারাপ লাগছে মানে এই জায়গাটাতে একটু পেইন করছে, তো এইখানে যখন ঘাড়ে একটু পেইন করছে, যে ভাবলাম একটু চেক করেই নিই।
ঘাড়ে? আর মেশিন যখন ঘরে আছে দেখো।
ওটাই
বাহ, নিচে তো অনেক বেশি।
প্রেশারটা হাই দেখাচ্ছে তো। আমি মেপেছি না, এখন হলো তারও মাপতে লাগে, তো মাপো, নিজেরটা নিজেই মাপো। দেখো
দেখেছো?
115, 77, বাহ দারুণ আছে, দারুণ।
পালস দেখো 86।
যাক, খুব ভালো, খুব ভালো, ভেরি গুড,
আমার অলওয়েজ প্রেশার ঠাকুর করলে ভালোই থাকে, আর মিস্টারের থাকে একদম।
খুব ভালো। আমারটাই খালি হাই আছে। এডিট হচ্ছে, এডিট। বাজে এখন 1:30, 1:30 বেজে গেছে, চলছে এডিট।